হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখানে সানকনুরের বাচ্চা আছে, পাঁচ মাস ছ মাস সাত মাস এরকম বয়স হবে, ছ সাত মাস বয়স হবে। দাম রাখা হয়েছে আট হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি রেড বেসের মধ্যে সানকনুর বাচ্চা, সম্পূর্ণ টেম আছে, গায়ে বসবে এবং গাল হাতে হাত নিয়ে ওদের গালেতে দিতেও পারবে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার টাকা জোড়া সানকনুরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, খুব সুন্দর কোয়ালিটি, এবং যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। অবশ্যই আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ভারতের যে কোনো জায়গা থেকে পাখি নেবে অবশ্যই ডেলিভারি পাবে। সুন্দর কোয়ালিটি সানকনুর বাচ্চা, যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। সানচিক কনুর, সানচিক কনুর বন্ধুরা এক পেয়ার আছে, ডিএনএ করা, খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ রেড ফ্যাক্টরের মধ্যে সানচিক কনুর। বয়স আট মাস মতন বয়স হবে। সানচিক কনুর রেড ফ্যাক্টর সম্পূর্ণ সুন্দর কোয়ালিটি বন্ধুরা, দাম পেয়ে যাচ্ছ মাত্র বারো হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি সানচিক কনুর, এক পেয়ার আছে সানচিক কনুর, খুব সুন্দর কোয়ালিটির রেড বেসের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা অবশ্যই পেয়ে যাচ্ছ। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ। সানকনুর এক পেয়ার আছে, সম্পূর্ণ অ্যাডাল্ট পেয়ার এক পেয়ার, নিয়ে যাবে বাড়িতে ডিম বাচ্চা করাতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি, রেড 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 সানের মতন দেখতে, সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। ডিএনএ করা সানকনুর অ্যাডাল্ট মাত্র পনেরো হাজার টাকা পেয়ার, পনেরো হাজার টাকা পেয়ার। এক পেয়ার আছে সানকনুর, খুব সুন্দর কোয়ালিটি, পনেরো হাজার টাকা পেয়ার, ডিএনএ পিডিএফ আছে সবার। বন্ধুরা অবশ্যই যেদিন আসবে ফোন করে চলে আসবে, বা আমরা সমস্ত জায়গায় ভারতের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। যেদিন আসবে ফোন করে চলে আসবে, বা ডেলিভারি নিতেও পারো। অবশ্যই পাখি পাঠানোর আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। আর শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। খুব সুন্দর কোয়ালিটি রেড সান আছে, full adult, full adult sun conure নিয়ে যাবে, ডিম বাচ্চা করাতে পারবে। ফুল অ্যাডাল্ট সান কনুর বন্ধুরা, ফুল অ্যাডাল্ট সান নিয়ে যাবে, ডিম বাচ্চা করাতে পারবে। সানচিক কনুর আছে, তিন চার মাস পর ডিম বাচ্চা করবে। সানের বাচ্চা java, কালো java তিনশো টাকা পেয়ার, সাদা java চারশো টাকা পেয়ার। java পাখি ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে দোকান থেকে।
অবশ্যই সুন্দর কোয়ালিটি পাখি আছে, full adult Java, full adult Java, কালো java তিনশো টাকা পেয়ার, সাদা java চারশো টাকা পেয়ার। অবশ্যই দোকান থেকে এসে নিয়ে যেতে হবে java পাখি, java পাখি ডেলিভারি করা হয় না। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। বন্ধুরা, এটা আমার দোকানের সামনের ভিউ, এটা আমার বাবা, পাখির খাবার দেওয়া হচ্ছে। খুব সুন্দর কোয়ালিটি ককটেল আছে, লুটিনো ককটেল ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করাতে পারবে। কালো ককটেলও ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করাতে পারবে। সাথে সাথে কালো ককটেল ও ফন্ট ককটেল দাম রাখা হয়েছে নশো টাকা জোড়া, ও লুটিনো ককটেল দাম রাখা হয়েছে চোদ্দোশো টাকা জোড়া। কালো ককটেল ও ফন্ট ককটেল ফুল অ্যাডাল্ট পাখি নশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি নশো টাকা জোড়া। কালো ককটেল ও লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। বন্ধুরা, পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও অনেক স্টকে পাখি আছে, love bird আছে বাড়িতে, সেগুলো আছে ধামাকা অফারের সেল আছে। বন্ধুরা, এক পিস টেম ককটেল আছে, এক পিস টেম ককটেল, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, বিগ সাইজ, এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পাখি নিতে হবে। অবশ্যই বাড়ি থেকে বসে পাখি কিনতে পারবে, আমাদের নিজস্ব লোক গিয়ে পাখি ডেলিভারি করি। ফুল অ্যাডাল্ট পাখি লুটিনো ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া, full adult, full adult cockatiel চোদ্দোশো টাকা জোড়া লুটিনো ককটেল। এক পিস পাইট ককটেল আছে, লুটিনো ককটেলের দামে দাম। পাইট ককটেল এক পিস আছে, লুটিনো ককটেলের দামে দাম। সুন্দর কোয়ালিটি। অবশ্যই লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই ফোন করে আসতে হবে। কালো ককটেল ও লুটিনো ককটেল সেল আছে ধামাকা অফারে। সানকনুরের বাচ্চা টেম আছে, টেম সানকনুরের বাচ্চা খুব সুন্দর কোয়ালিটি, সম্পূর্ণ আর ছ মাস পরে সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। বন্ধুরা, সমস্ত পাখি ডেলিভারি পাবে, বাড়ি থেকে বসে পাখি নিতে পারবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আমাদের এটা দোকানের সামনের ভিউ, গোচরণ স্টেশন থেকে দু মিনিট দূরে, সামনের ভিউ, দোকানের সামনের ভিউ। অবশ্যই যেদিন আসবে আমার যে ভাই ফোন করবে, একবার ফোনে না পেলে দ্বিতীয়বার দ্বিতীয়বার ফোন করবে কিছুক্ষণ পর।
দ্বিতীয়বার ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। আমার এই দোকান ছাড়া আরও দুটো দোকান চালাতে হয় বন্ধুরা, সমস্ত রকম সময় দিতে হয়, তাই জন্যে ফোনে একবার না পেলে কিছুক্ষণ পর আবার ফোন করবে। সানকনুরের বাচ্চা আট হাজার টাকা জোড়া, সানকনুরের বাচ্চা ডিএনএ করা, san konur সাত মাস বয়স, ডিএনএ করা, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ আট হাজার টাকা জোড়া।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা আজকের পাখি বাড়িতে অনেক রকমের love bird আছে। প্রথম যে পাখিগুলো দেখাচ্ছি ওইগুলো আমার দোকানেতে আছে। বাড়িতে যে সমস্ত লাভবার্ডগুলো আছে জলের দামে পেয়ে যাবে। এখানে সমস্ত রকম love bird আছে এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আজকে লুটিনো ফিশার, অ্যালবিনো ও অনেক রকম পাখি আছে, ধামাকা অফারের সেল আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে একটা। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে।
love bird lutino fisher, বন্ধুরা love bird পাখি আজ থেকে দাম কমে গেল। Lutino Fischer red eye, lutino Fischer red eye মাত্র পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার কিনতে পারবে আজ থেকে লুটিনো ফিশার রেড আই। সস্তায় পাখি কিনুন, আবার দাম কমে গেছে লুটিনো ফিশার রেড আই ও albino red eye. Albino red eye কত সুন্দর পাখি, ধবধবে সাদা ও মার্কিন দেখো অপূর্ব মার্কিন। বন্ধুরা খুব কম দামে কিনতে পারো। অ্যালবিনো মাত্র দু হাজার টাকা, লুটিনো ফিশার মাত্র ষোলো পনেরোশো টাকা জোড়া। লুটিনো ফিশার পনেরোশো টাকা ও অ্যালবিনো দু হাজার টাকা। সস্তায় সুন্দর পাখি কেনো বন্ধুরা, গুড কোয়ালিটি পাখি, আবার দাম কমে গেছে, সুন্দর পাখি অবশ্যই কিনতে পারো। সুন্দর সুন্দর কোয়ালিটি, অফলাইনের মতন মার্কিন লুটিনো ফিশার, খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার মাত্র পনেরোশো টাকা জোড়া। ও অ্যালবিনো, অ্যালবিনো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই দু হাজার টাকা জোড়া। ও এক পিস পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট, এক পিস আছে পার পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট। বন্ধুরা এক পিস চার হাজার টাকা পেয়ে যাচ্ছ, এই এক পিস আছে। অবশ্যই বন্ধুরা সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাচ্ছ খুব কম দামের। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাচ্ছ বন্ধুরা, সমস্ত জায়গায় পাখি ডেলিভারিও দেওয়া হয়। বন্ধুরা ফোন নাম্বার অবশ্যই ফোন করে ফোন করে যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। Phone number six two nine six nine six two three seven four, অবশ্যই ফোন করে আসতে হবে। যেদিন পাখি নেবে অবশ্যই ফোন করে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তারপর ফোন করবে। এখানে আছে green Fischer opaline speed blue, green Fischer opaline speed blue বন্ধুরা ষোলোশো টাকা জোড়া।
Green Fischer opaline speed blue, green Fischer opaline speed blue বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করি আমরা, পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করি। কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পাখি নিতে হবে। বন্ধুরা ডেলিভারি চার্জ আমরা খুব কমের মধ্যে নেওয়া হয়। অবশ্যই পাখি যদি কেউ এখন দেখে বুক করতে চায়, এক সপ্তাহের মধ্যে পাখি নিয়ে নিতে হবে। বুক করতে পারো, এক সপ্তাহের মধ্যে পাখি নিয়ে নিতে হবে। অফলাইনের মতন মার্কিন লুটিনো ফিশার রেডাই ও অ্যালবিনো রেডাই দু হাজার টাকা, লুটিনো ফিশার রেডাই পনেরোশো টাকা জোড়া। এক পিস হোয়াইট প্যাচলেস আছে ও এক পিস ফ্রন্ট প্যাচলেস আছে। ফ্রন্ট বন্ধুরা হোয়াইটটা ফিমেল, সাদা সাদা প্যাচলেসটা ফিমেল আছে, ফ্রন্ট প্যাচলেসটা ছেলে আছে। ফ্রন্টটা ছেলে এবং সাদাটা মেয়ে। বন্ধুরা ফ্রন্ট প্যাচলেস এক পিস বারোশো টাকা এবং সাদা প্যাচলেস এক পিস পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা পিস। সাদা প্যাচলেসটা পঁচিশশো টাকা পড়বে, ফ্রন্ট প্যাচলেসটা বারোশো টাকা পড়বে। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি দু পিস পাখি, এই দুটো জোড়া আছে, খুব সুন্দর কোয়ালিটি ফ্রন্ট প্যাচলেস ও সাদা প্যাচলেস জোড়া আছে। অ্যাডাল্ট পাখি বন্ধুরা নিয়ে বাড়িতে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল অ্যাডাল্ট পাখি, ফ্রন্ট প্যাচলেস ও সাদা প্যাচলেস। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, সুন্দর কোয়ালিটি বাড়িতে আছে। এখানে আছে pearl cockatiel, pearl cockatiel male female আছে এক জোড়া। পাল ককটেল দুটো দাম পড়ে যাবে চোদ্দোশো টাকা জোড়া। Green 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 Fischer opaline speed blue ষোলোশো টাকা pair, full adult. Lutino Fischer albino red eye দু হাজার টাকা পেয়ার। প্যালফেলো স্পিড পারব্লু প্যালফেলো স্প্লিট এক পিস চার হাজার টাকা। লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাচ্ছ। অবশ্যই বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে। এখানে আছে ভাইলেট পার ব্লু পনেরোশো টাকা জোড়া। ভাইলেট পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা এই ব্লাড আছে, ক্রিমিনো ব্লাড আছে, ভাইলেট পার পার ব্লু ক্রিমিনো ব্লাড আছে, পনেরোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। বন্ধুরা চার পিস আছে, দু পেয়ার মেল ফিমেল কনফার্ম আছে। অবশ্যই যে ভাই লাগবে অবশ্যই ফোন করে চলে আসবে পাখিগুলো।